এর মাঝে দেখলাম একটা অগ্নির কুণ্ডর মাঝে নেঙ্গা ছেলে আর মহিলা হল খালি দলিতরা, উফরে তাকি আগ্নে বাড়ি মারে নিচে যায়, ওখান তাকি আবার নিচ তাকি বাড়ি মারে উফরে দিয়া যায়। আমি নবিয়ে জিকাইলাম এরা খারা, তখন আমারে জবাব দিলা যারা লইয়া গেলা, কইলা নবী গো, এরা দুনিয়ার জমিনের মাঝে যারা যুবক আর যুবতী জিনা করিয়া থাকে, শরীয়তের না মানিয়া শরীয়তরে উলঙ্গ করি, যারা অবৈধভাবে এক ছেলে আর এক মেয়ের লগে, মেয়ে আর এক ছেলের লাগি অবৈধভাবে জিনা করিয়া থাকে, স্বামী বিদেশ রাখিয়া যারা জিনা করে, স্বামীর আবরকে যারা জিনা করে, বিবি ঘর রাখিয়া যে স্বামী জিনা করে, জিনাকারী দ্বারা শুন তারা মারা যাওয়ার পরে তারা রে অগ্নির কুণ্ডর মাঝে উলঙ্গ করিয়া জ্বালানি হইব, কিয়ামত পর্যন্ত তারা বন জ্বলিবা হোক নাউজুবিল্লাহ। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান পাক পরওয়ারদিগারে আলমে যদি আল্লাহর কোনো মায়ার বন্দা বান্দে জীবনে তার যৌবন কালটা যদি কন্ট্রোল করিয়া রাখে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন আমার সাহাবায়ে কেরামগণ, আমার পাক পরওয়ারদিগারে আলমে আমার ঈমানদার মুমিন বন্দা বান্দিরে আল্লাহর যাতে সত্তর জন হুর একজন যুবক রে দিবা হোক সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে এক ফরিয়াদ লইয়া আইছি। কইলা কিতা? কইলা ইয়া রাসূলুল্লাহ, আমি জিনাকারী, আমি জিনা করিলাইছি, নবী আমার বিচার করিয়া দেখবা শরীয়তের বিচার। আল্লাহর হাবিবে চেহারা ফিরাই দিছইন, আবার নবীর সামনে গেছেন, গিয়া চেহারা দিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমি গুনাহ করছি, আল্লাহর নাফরমানি জিনা করছি, বিচার চাই। নবীজি আবার চেহারা ফিরাই দিছইন। তিন নম্বর বার আমার নবীর সামনে আবার গেছেন, গিয়া কইলা ও নবী, দুনিয়াতে আমি নাফরমানি করছি, বুঝছি না, নফসের উপরে জুলুম করি, নবী চাই আমি দুনিয়াত বিচার পাইলিতাম, কিয়ামতের ময়দানও আমি শর্মিন্দা হইতে চাই না, নবী আমার বিচার আপনি করিয়া দেখবা, মরার পরে যাতে আমার কোনো শাস্তি হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইলাম, আগো তুমি যেন জিনা করছো, আল্লাহর নাফরমানি কুকর্ম করছো, এই কুকর্ম তাকি তোমার বর্তমানে গর্ভর অবস্থানে বলে দিও। কইলা যাও গিয়া তোমার বাড়ি সন্তান প্রসবের পরে তুমি আমার কাছে ঘুরিয়া আইও। আল্লাহর বন্দি বাড়ির মাঝে গেছেন, সময় হয়ে গেছে, সন্তান যখন জন্ম হয়ে গেছে, বন্দি নবীর খেদমত আইছে। দেখো মুসলমান, আমরা সরে আম গুনাহ করি আল্লাহর ডর থাকে না, আমরা বেহালতে গুনাহ করি আল্লাহরে ডরাই না। আল্লাহর বন্দিয়া গুনাহ করিয়া ডরাই গেছিল, আমার আল্লাহর যাতে মাফ দিয়া দিলাইছেন হোক সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহর রহমতের দরজা খোলা আছে। বন্দা জুয়া খালাও, জিনা করো, আল্লাহর নাফরমানি করো, মা বাবার লাগি নাফরমানি করো, কুকীর্তি করিয়া থাকো, বুঝি লাইছো দোষ করছি গুনাহ করছি, বন্দা তুমি মাফ চাও, তওবা ইস্তেগফার পড়ো, আল্লাহর নাম লইয়া থাকো, শ্রদ্ধা দিয়া কান্দো আল্লাহর কাছে বারবার জীবনে ভুল স্বীকার করো। পাক পরওয়ারদিগারে আলমে জানান, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহর রহমত থাকি তোমরা মায়ুস হইও না। যত বড় দোষ করো তোমরা কইও না বলে আল্লাহ গুনাহ মাফ দিবানি, বড় তাকি আরো বড় দোষ করলে আমি আল্লাহর রহমত ওলা ওলা দয়ার রহমতর সাগর আছে। বন্দা যত বেশি দোষ করো এর চেয়ে বেশি দয়া আমি আল্লাহ টাইন আছে হোনা সুবহানাল্লাহ। এর লাগিয়া বন্দা জীবনে গুনাহ করলে পর্দার আড়ালের মা বই নকল জীবনে গুনাহ গুনাহ করি লাইছো, আর এখন মনে মনে আর আল্লাহ দোষ তো করছি বুঝছি না, এখন বুঝার সময় আইছে, জিন্দা থাকতে বন্দা তুমি তওবা করো। অন্ধকার রাত্রিবেলা কান্দ, সলাতুল হাজত নমাজ পড়িয়া কান্দ, সলাতুত তসবিহ নমাজ পড়িয়া কান্দ, তাহাজ্জুদের নমাজ পড়িয়া কান্দ, আল্লাহর কোরআন তিলাওয়াত করিয়া কান্দ, অবশ্য আল্লাহর যাতে তোমার দোয়া কবুল করব। আল্লাহর বন্দি নবীর কাছে গেছেন, গিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, শরীয়তের বিচার আমি চাই নবী, আমি জিনাকারী দোষ করি লাইছি, স্বামীও আছইন আমার স্বামী তো জিনা করছি। আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরাম অকলনে নির্দেশ দিলা, কইলা যাও আমার সাহাবী অকল আল্লাহর বন্দিরে লইয়া গিয়া কোমর পর্যন্ত তুমি তার গাড়ি লাইও মাটির নিচে, কোমর তাকি উপর পর্যন্ত বার করিয়া আর ছোট ছোট পাথর মারি আল্লাহর বন্দিরে তুমি তেন মারিলাও। সাহাবায়ে কেরাম অকলে ওলা ফয়সালা করুন। আল্লাহর বন্দিরে যখন মারা গেলা নবীর খেদমত আয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর বন্দি তো আপনার কাছে আইলা শরীয়তের বিচার পাওয়াত, যে বন্দিরে মারাইলিলা নবী আল্লাহর বন্দি তো মরি গেলা, এখন শরীয়তের বিচার কি ভাইলা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম সকল জানি রাখো, আমি একবার দুইবার তিনবার পর্যন্ত চেহারা ফিরাই দিছি, গুনাহ আল্লাহর নাফরমানি জিনা, আমার শরম লাগছে নবীর সামনে আইছে আমি চেহারা ফিরাই দিছি। আর যদি আল্লাহর বন্দি যাইতো গিয়া তে কিয়ামতের ময়দান আল্লাহ দরবার করলো নে। আল্লাহর বন্দে গুনাহ করিয়া ডরাই গেছে আল্লাহর কাছে, গুনার মাঝে অটল না হইয়া আমি নবীর খেদমত আইয়া কইছে, নবী আমি গুনাহ করছি ঠিক আছে, তবে বুধবাইয়ার গুনাহ করছি, ভুল করছি আর ভুল স্বীকার আইয়া আমার কাছে করছে, আমি নবী শরীয়তের বিচার আল্লাহর বন্দির করিয়া দিলাম। এর লাগি সাহাবায়ে কেরাম রে তোমরা যখন আমার আল্লাহর বন্দিরে লইয়া গেছো, গিয়া যখন পাথর মারছো, আল্লাহর বন্দির বিচার হইছে, জিনা কুকর্মের বিচার তোমরা করছো, আর আমি দেখছি আল্লাহর বন্দি বিদায় লইয়া যাইতে আমার আল্লাহর জন্য তোর সার্টিফিকেট লইয়া গেছে। সুবহানাল্লাহ। এর লাগিয়া মুমিন মুসলমান হল, মুমিনের চতুর্থ নম্বর আলামত আমার পাক পরওয়ারদিগারে আলমে জানাই দিছুন, আমার হাবিব আপনি জানাই দেখুয়া, মুমিনে কোনো সময় আল্লাহর নাফরমানি জিনা কুকর্ম করতে পারে না। যদি কোনো যুবক আর যুবতীর যৌবনকালে আল্লাহর নাফরমানি জিনা তাকি যদি বাঁচতে পারে, পাক পরওয়ারদিগারে আলমে তারে কিতা নিয়ামত দিবা? বলে নম্বর ওয়ান, আল্লাহর বান্দা বা বান্দি যখন মারা যাইব, মারা যাওয়ার পরে পাক পরওয়ারদিগারে আলমে আল্লাহর জন্য তো যাওয়ার পরে সত্তর জন হুর আল্লাহ দান করবো। সুবহানাল্লাহ। একবার বলো কোয়া আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জোরে বলো কোয়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রিয়াজুল জান্নাতে গিয়া পড়ব নমাজ দুই রাকাত, রোজ হাসরে নূর নবীজি করবেন মুদের শাফাত। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহর মায়ার বন্দেগান, তো রব্বুল আলামিনে জানাই দিছেন কুকর্ম আমরা করতাম না। জিনা জিনা আল্লাহর নাফরমানি করলে আল্লাহ বেজার হইন, নবী বেজার হইয়া তখন আর জীবনে আস্তে আস্তে বারবার জিনা করলে ইমান মানুষ তাকি বার হইয়া যায়। আর যদি সারা জীবন মুসলমানি দাবি করি, দুনিয়ার সামান্য মজা চেক করাত লাগি যদি আপনার ইমানের বড়া ডুবাইলাও বন্দা, সারা জিন্দগি আলমে বরজখ তাকে কিয়ামত পর্যন্ত আল্লাহর দুজখ জ্বলিবাই, কবর যাবার পরে শাস্তি হইব। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সাহাবায়ে কেরামগণ, আমি একদিন ঘুমর অবস্থায় আমারে দুইজন ফেরেশতা লইয়া গেলা। লম্বা ঘটনা, নবীজি স্বপনের কথা বর্ণনা দিলা। আল্লাহর হাবিবর স্বপন হইয়া থাকছে নবীর হাদিস। আমরা ঘুমাই গেলে দিলও ঘুমাই যায়। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, আমি যখন ঘুমাই আমার চক্ষু ঘুমাই, ও কলবু ইয়াকজানে, আর আমি নবীর দিল কিন্তু সজাগ থাকে। সুবহানাল্লাহ।
এল্লাবি নবী অকল ঘুমাই গেলে নওয়াকিজে ওযু নাই, আম্বিয়া কেরাম অকল ঘুমাইলে ওযু যায় না। আল্লাহর হাবিব ঘুমন্ত অবস্থায় কুচইলে আল্লাহর হাবিবর ইটা হাদিস হইয়া থাকে। সুবহানাল্লাহ। নবী দিয়ে ফরমাইন, আমি দেখলাম স্বপ্নের মাঝে লইয়া গেলা বহু জিনিস দেখাইলা, এর মাঝে দেখলাম একটা অগ্নির কুণ্ডর মাঝে নেঙ্গা ছেলে আর মহিলা অকল খালি জ্বলিতরা, উপরে তাকি আগ্নে বাড়ি মারে নিচে যায়, ওখান তাকি আবার নিচ তাকি বাড়ি মারে উপরে দিয়া যায়। আমি নবী জিকাইলাম এরা খারা, তখন আমারে জবাব দিলা যারা লইয়া গেলা, কইলা নবী গো, এরা দুনিয়ার জমিনের মাঝে যারা যুবক আর যুবতী জিনা করিয়া থাকে, শরীয়তের না মানিয়া শরীয়তরে উলঙ্গ করি, যারা অবৈধভাবে এক ছেলে আর এক মেয়ের লগে মেয়ে আর এক ছেলের লাগি অবৈধভাবে জিনা করিয়া থাকে, স্বামী বিদেশ রাখিয়া যারা জিনা করে, স্বামীর আবরকে যারা জিনা করে, বিবি ঘর রাখিয়া যে স্বামী জিনা করে, জিনাকারী যারা আছেন তারা মারা যাওয়ার পরে তারা রে অগ্নির কুণ্ডর মাঝে উলঙ্গ করিয়া জ্বালানি হইব, কিয়ামত পর্যন্ত তারা বন জ্বলিবা। হোক নাউজুবিল্লাহ। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান পাক পরওয়ারদিগারে আলমে যদি আল্লাহর কোনো মায়ার বন্দা বান্দে জীবনে তার যৌবন কালটা যদি কন্ট্রোল করিয়া রাখে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার সাহাবায়ে কেরামগণ, আমার পাক পরওয়ারদিগারে আলমে আমার ঈমানদার মুমিন বন্দা বান্দিরে আল্লাহর যাতে সত্তর জন হুর একজন যুবক রে দিবা। হোক সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। সত্তর জন হুর দিবা আল্লাহর যাতে। আমরা দুনিয়ার জমিনও যে সুন্দরী অকল দেখিয়া রূপ দেখিয়া পাগল হয়ে যায়, এই সুন্দরী অকলের সীমা আছে। আল্লাহর জন্য তো আল্লাহর যাতে যে হুর অকল দান করবা জন্নতি হুর, এই জন্নতি হুর অকলে যখন পানি পান করবা তখন গলা বাই দিয়া পানি যাইতে সময় দেখা যাইব। সুবহানাল্লাহ। আল্লাহর মায়ার বন্দা এর লাগি এই জমিন এক যুবতীর লাগি এক যুবকর লাগি তুমি আল্লাহ বেজার করিয়া নবীরে বেজার করি আল্লাহর নাফরমানি জিনা করিয়া তাকরায়। আর যে যুবক এবং যুবতী তার যৌবন কন্ট্রোল করি আমার আল্লাহ নবীরে খুশ করিয়া যার, পাক পরওয়ারদিগারে আলমের জন্য তো তারে সত্তর জন জন্নতি হুর হল দিবা। সুবহানাল্লাহ। এই জায়গার মাঝে আল্লাহ জানাইতরা ইল্লা আলা আজওয়াজিহিম, আপনার বিবি দেই না চইন বৈধভাবে ঘরের মাঝে যে বিবি আপনি আনছেন শাদী করি, বিবির লগে সুন্দর কথা আপনি খোয়া আরামসে মাত কথা খরকোয়া, বিবিরে আপনি সময় কিছু দেখুয়া চাহে ফনক আর চাহে বাস্তবে বিবিরে সময় দিয়া তা খোয়া, বিবির জীবনে যেটা প্রয়োজন আছে আপনি দেখুয়া, এটা হইল সওয়াব। আল্লাহর হাবিবে ফরমাইন, কোন যুবক এবং যুবতী বিয়া শাদীর পরে স্বামী যখন স্ত্রীর বাইদি চাইয়া থাকে আর স্ত্রী যখন স্বামীর বাইদি চাইয়া গল্প করিয়া থাকে, আমার আল্লাহর জাতর রহমত বর্ষণ হয়। হোক সুবহানাল্লাহ। এর লাগি আপনি দূর দেশে যাকুয়া, আপনার বিবির একটা সময় আপনি দেখুয়া, স্বামী আপনি বিদেশ গেছেন, কাতার যাকুয়া, দুবাই যাকুয়া, বেঙ্গলোর যাকুয়া, চেন্নাই যাকুয়া, আপনার ঘরে বিবি আছেন, বিবির লগে একটা সময় দিলে বিবি আর গুনাহ কর্ম করতো নাই। এর লাগিয়া বাড়ির জিম্মাদার হলো ঠিক হইয়া থাকো। আমরা দেশ কোনো কোনো সময় শোনা যায় এক দুই হরুতা তৈয়া মা বই নকল ফুচ্চুত করিয়া বাগিয়া যান কি বলা নানি কিতার লাগি যাই বলে কিছু গার্জেন টকলোর দুইশ আছে, স্বামীর মাঝে দুইশ আছে, স্বামী বিদেশ গেছেন, বিবিয়ে ফোন মারলে বিজি দেখায়, ফোন মারলে স্বামী কইতরা আমার সময় নাই, আর দায়িত্ব দিয়া গেছেন তানখে সাকারিব করাবতর মাঝে ওলা এক যুবক রে দিয়া গেছেন যে গুতান বিবির সামনে বারণি কিন্তু শরীয়তে হারাম হর, দায়িত্ব তারে দিয়া গেছেন। একদিন দুই দিন গেছে, খরচ আনি দিয়া গেছে, জরুরতর সামানগুলা দিছে, আস্তে আস্তে সম্পর্ক হইছে। এরপরে বন্ধু আলা তৈয়া তার বন্ধুর স্ত্রী রে লইয়া বাগিয়া যার। এর লাগি মুমিন মুসলমান হল বাড়ির গার্জেন টকল ঠিক হইয়া থাকো। কিয়ামতর ময়দান ও পাক পরওয়ারদিগারে আলমে জিম্মাদার হলরে আল্লাহর যাতে জিকাইবা, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। ও আয়াতে করিমার তাফসীরের মাঝে আনছুন কিয়ামতের ময়দান আল্লাহর যাতে প্রত্যেক জিম্মাদার হলরে জিকার করব। মাদ্রাসার আলিম রে আল্লাহ জিকাইব কিতাব পড়াইলাই, মসজিদর ইমাম রে আল্লাহ জিকাইব আসাও হক আদায় করলাইনি, বাড়ির ইমাম রে বাড়ির বাবারে জিকাইব তোমার হরুতাই গুণ তোর খেয়াল রাখলাইনি, বিবি বৈধভাবে শরীয়তের বন্দনায় বিবি আনলাই, বিবিরে খেয়াল তুমি রাখলাইনি, তোমার বিবি জিনা করলো তুমি খানো আসলাই। এর লাগি স্কুল কলেজও যারা পড়াইতরা, ডাক্তারি যারা করাইতরা, অবশ্য তারারে আল্লাহর যাতে জিকার করবো। প্রত্যেকের জিম্মা আছে, যার যার জিম্মা আদায় করিয়া যাইও, জিম্মা আদায় না করলে বন্দা কিয়ামতের ময়দানও আমার আল্লাহর কাছে দৌড়া করইবাই। খাস করিয়া আপনার ঘরের মাঝে যে আছে, যদি আল্লাহর কোনো বান্দা গরিব অভাবী হইয়া থাকে, বেশি করি পয়সা করি চান্দা দিতে পারে না, মসজিদও বেশি দে না, মাদ্রাসা তো দে না, বিবির আর মা বাবার খেদমত করে, আওলাদ অকলের খেদমত করিয়া থাকে, আল্লাহর হাবিবে ফরমাই সাহাবায়ে কেরাম রে, যদি কোনো মুমিন মুসলমান হলে তার বিবি বাচ্চার মা বাবা আওলাদ পরিবার পরিজনের খরচ করিয়া থাকে, আমার পাক পরওয়ারদিগারে আলমে তারে সদকার সমতুল্য সওয়াব দিব। সুবহানাল্লাহ। এর লাগি বাড়ি ঘর খরচ করছিও, বাড়িত বিবির লাগি মা বোনিন তোর লাগি আপনি খরচ করছিও, বকিলি করিও না। খরচ করছিলে তারা তোমার লাগি দোয়া করব।
তুমি জমিন তাকি তৈয়া গেলে আওলাদ হলে দোয়া করব, আওলাদ বড়াইতে আওলাদর তলে পয়সা করছিও, বাবা মারা গেলে সারা জীবন ছেলে খান দিব আর কইব আমার বাবায় পড়াইয়া তৈয়া গেছলা করি আজকে আমি ইজ্জতি হইলাম। ইজ্জত তো আল্লাহ দিছেন, মালিক হইলে আল্লাহ, কিন্তু বাবার মেহনতর কথা আওলাদে কখনো ভুলিত নাই। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান জীবনে পাক পরওয়ারদিগারে আলমে কোরআন আল কারিমর মাঝে মুমিনর চার নম্বর আলামত কইছেন, মুমিনে কোনো সময় আল্লাহর নাফরমানি করে না। খক্ক আল্লাহর যাতে আমরা রে হেফাজত করতা, আল্লাহুম্মা আমিন।